আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের সলিউশন নিয়ে আলোচনা করতে চলেছি। এটা আপকামিং ssc পরীক্ষার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। তার আগে আপনাদের বলে রাখা ভালো, আপনাদের যদি কোনো প্রশ্ন ও মতামত থাকে তাহলে আমার ফেসবুক পেজ Mehedi Talks-এ গিয়ে প্রয়োজনীয় প্রশ্ন ও মতামত জানিয়ে দিবেন। So without wasting of time, let's get started. So as you can see, আমার কাছে কি একটা প্রশ্ন আছে, তাই না? এটা ঢাকা বোর্ড 2025 সালে সৃজনশীল অংশের 9 নম্বরে এসেছিল। সো এখানে দুইটা চিত্র আছে। প্রশ্নটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। আমি জাস্ট আপনাদেরকে সলিউশনটা দেখিয়ে দিব। আমি এর পূর্বের ভিডিওতে এটার ব্যাখ্যা ইন ডিটেলসে আলোচনা করেছি, সেটা যদি দেখতে চান তাহলে কমেন্ট বক্সে যে লিঙ্কটি দেওয়া আছে সেখানে ক্লিক করে লং ভিডিওটি দেখে নেবেন, ব্যাখ্যা সহ ভিডিওটি দেখে নেবেন। কমেন্ট বক্সে অথবা ডেসক্রিপশন বক্সে সেই বড় ভিডিওটির লিঙ্ক দেওয়া থাকবে। ওকে, সো আমরা এখন জাস্ট সলিউশনগুলো দেখে নিব, আলোচনা আর বেশি করব না। এটা হচ্ছে ক নম্বর প্রশ্নের সলিউশন, এটা হচ্ছে শেষ কয়ের উত্তর। আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই লং ভিডিওটি দেখার জন্য কমেন্ট বক্সে যে লিঙ্কটি দেওয়া আছে সেখানে ক্লিক করে লং ভিডিওটি দেখে নেবেন, তাহলে আপনারা খুব সহজে বুঝতে পেরে যাবেন। এখন আমি আপনাদেরকে খ নম্বর প্রশ্নটির সলিউশনটা দেখিয়ে দিই। এটা হচ্ছে খ, শুরু, আয়তের কর্ণ, তারপর হচ্ছে যে এখানে ব্যাস, ব্যাসার্ধ, এভাবে বৃত্তের ক্ষেত্রফল, তারপর এখানে গাঢ় অংশের ক্ষেত্রফল বের করা হয়েছে। যারা শুধুমাত্র সলিউশনটা দেখার জন্য এসেছেন তাদের পক্ষে ভালো, আর যারা ব্যাখ্যা সহ দেখবেন তারা কমেন্ট বক্সে দেওয়া লিঙ্ককে ক্লিক করে দেখে নেবেন। আর অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, তো আমরা এখন গ নম্বরটা লক্ষ্য করি। এটা হচ্ছে গ নম্বর। আমি সুন্দর করে ব্যাখ্যা সহ বুঝিয়ে দিয়েছি পূর্বের ভিডিওতে। এটা হচ্ছে পরিশেষে সলিউশন, তাই না? সো আজকের ভিডিওটি মূলত এ পর্যন্ত। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।